এইটা কমার্শিয়াল স্ট্রিট তো নাকি?
হ্যাঁ, আগে আছে।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো গলাটা ধরেছে, সর্দি আছে, জ্বর আছে এখনো। এখানকার দই কালকে যেটা দেখিয়েছিলাম এত সুন্দর, তো দইটা একটু ঠান্ডা আছে, তো সবার তো সর্দি কাশি হয়েছে, একটু ঠান্ডা আছে। এক ঘন্টা পর একটু দই চিড়ে দিয়ে মেখে দেবো। এখন ঠান্ডা আছে বলে দইটা দেবো না শ্রেয়াঙ্কে। আর এখানকার এই যেরকম নন্দিনী মিল্ক, তারপরে কাউ মিল্ক, বাফেলো মিল্ক, খুব দারুণ, মানে এখানে দুধটা পাওয়া যায়। তো এই দুধটা এখন ফোটাবো। এই দুধের এত সুন্দর চা হচ্ছে, কি বলবো, দারুণ। দুধটার কালারটা দেখাচ্ছি, দুধটার রংটাই একটা আলাদা। ব্যাঙ্গালোরে দারুণ দুধ পাওয়া যায় কিন্তু। দুধটার রংটা দেখো, পুরো হলুদ। ক্যামেরায় কেমন আসছে বুঝতে পারছি না, কিন্তু দুধটা পুরো হলুদ। আম অর্ডার দিয়েছিল, তো দুটো আম এসেছিল, জানি না দুটো আম কত নিয়েছিল। এর আগেও খেয়েছি, এই লাস্টবার আবার দুটো আমে, এই একটা আম আছে, চিড়ে দিয়ে ওদেরকে দেব। তো এই আমটার দামটা অনেকটাই বেশি, কিন্তু এই আমটা জানি না কি আম নামটা, ভালোই বেশ মিষ্টি আছে। সেই যে করোনার সময় থেকে, মানে করোনার সময় থেকেই গরম জল খাওয়া আরম্ভ হয়েছে। আর গরম জল তো প্রত্যেক দিন চাই। তবে আমাদের মনের মধ্যে করোনা থেকে একটা আতঙ্ক চলে এসেছে যে রোগটা মানুষকে পুরো শেষ করে দিয়েছে, কিন্তু আবারও বলছে আসছে, কি জানি। খুবই ভয়ের, খুবই আতঙ্কের। বাচ্চাদের নিয়ে, বয়স্কদের নিয়ে আমরা থাকি। দুধটা এই জায়গায় ট্রান্সফার করে দিচ্ছি, আর অল্প একটু চা বানাবো। চাটা আমি একদমই খাই না, কিন্তু এখানে খাচ্ছি। শরীরটা এতই খারাপ যে চা খেলে মুডটা একটু ভালো লাগছে। দিনে জানি না কটা ওষুধ খেতে হবে। মিশ্রাবাবু বললে এটা গ্যাসের ওষুধ, সকালে খেয়ে নাও, তো একটু গরম জল দিয়ে খেয়ে নাও।
চা নিয়েছি দেখো, এই চারটে বিস্কুট খাবো, ওষুধটা খেয়েছি। ডোমজুড়ের আনা চিড়ে, এই যে চিড়েটা যে শক্ত চিড়েটা হয়, আর এইটুকুনি ছিল চিড়েটা। দেখি এখনো তো ঠান্ডা আছে, একটু পরে ওদেরকে দেবো। এটা কেটে কেটে এটা মেখে রাখি। অল্প একটু চিনি দিয়েছি, চিনিগুলো দেখো, এটা ব্রাউন সুগার। শ্রেয়াঙ্কে আর শ্রেয়াঙ্কের পাপাকে দিয়ে দেব। আজকে একটু বানাবো কারি বড়ি, কারি পাতা আছে, আর সেটা দিয়ে এই বেসনটা এ করে ছোট ছোট বড়ির মতো, যেগুলো তোমাদের তো দেখিয়েছি অনেকবার, এটা মেখে নিই। আগেই মাশরুমগুলো বানিয়েছিলাম, কীরকম হয়ে গেছে। তো মাশরুমটা শুধু জাস্ট ভেজে নেবো, পকোড়াও করবো না, হালকা তেলে নুন হলুদ দিয়ে ভেজে নেব।
এখন বাজে পাঁচটা বিকালবেলা, আমরা এখন যাচ্ছি একটু মলে। তো দেখি মলে যদি কিছু কেনাকাটি থাকে কিনবো। ঘরের মধ্যে থেকে বোরিং হচ্ছিলাম ওই বদ্ধ ঘরের মধ্যে, সেই কারণে একটু বেরোলাম। মনটা ভালোই লাগছে, কারণ ঘুরতে তো আমার খুবই ভালো লাগে। আর এমনিতেও শরীর খুব খারাপ আছে, যেন কীরকম একটা হচ্ছিল, তো বাইরে বেরোতে মনে হচ্ছে শরীরটা একটু চাঙ্গা চাঙ্গা লাগছে। এসেছি আজকে ফিনিক্স মলে। তো তোমরা দেখো ব্যাঙ্গালোরের ফিনিক্স মল, বিশাল বড় ফিনিক্স মল, এখানেই এসেছি। এটা ব্যাঙ্গালোরের নামকরা একটা মল। আসলে আমি ফিনিক্স মলে আসবো সেটা বলিনি, শ্রেয়াঙ্ক তিন দিন ধরে বলছে ফিনিক্স মল যাব, আজকে অন্য একটা মলে যাওয়ার কথা ছিল। আমি কারণটা কেন বুঝতে পেরেছিলাম না। যখন এলাম শ্রেয়াঙ্ক অ্যাকচুয়ালি এখানে গেম আছে, ভালো ভালো গেমের জন্যেই এসেছিল। আসলে বলেছিলাম না যে ব্যাঙ্গালোর প্রচুর কস্টলি, এখানেও সেটাই বুঝতে পারা যাচ্ছে। এই মলের মধ্যে তো এমনি সব কিছু জিনিস কস্টলি, কোনো জিনিস পনেরোশো পনেরো হাজারের দশ হাজারের কমের নেই, ব্র্যান্ডেড সব। আর এমনিতেও দেখতে পাচ্ছ, তোমাদের দেখালাম, এখানে টিকিট কাটার জন্যে মোটামুটি একদম কম প্রাইসের মধ্যে ষোলোশো টাকা, তো তারপরে সাড়ে তিন হাজার পাঁচ হাজার ওই গেম খেলার জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে ভিআর মল। আমরা ফিনিক্স মল থেকে এসে আবার ভিআর মলে এসেছি।
যার কারণে শুধু শুধু বেকার ওই পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টার গেম খেলবে। শ্রেয়াঙ্ক বলল যে এত টাকা দিয়ে আমি গেম খেলবো না, যদি পাঁচশো ছশো সাতশো তো ঠিক আছে।
সব দেখবে বা।
তো অন্য একটা আমরা মলে এসেছি, ফিনিক্স মলের পাশেই। ফিনিক্স মলের পাশেই ছিল ভিআর মল। এই ভিআর মলটা একটু ঘুরে দেখে এবার আমি একটু সিঙ্গারা খেলাম রাস্তায়, তারপরে অটোয় চেপে করে আবার অন্য একটা মলের দিকে যাচ্ছি।
এটা একটা শ্রেয়াঙ্কের পাপার অফিস। মানে
টোটাল তিনটে আছে, একটা ওটা, দুটো দেখিয়েছিলে না, একটা দেখিয়েছি।
তোমাদের এখানে টোটাল তিনটে অফিস আছে না? এই একটা অফিস, আমরা যেদিকে থাকি ওইদিকে একটা অফিস, আর একটা অফিস।
এটাই হোয়াইট, ওটা কুতলু
এটা কি ট্রেন গো?
এক এই এটা মাল নিয়ে
হ্যাঁ, মালগাড়ি আছে।
ভেবেছিলাম তো ফিনিক্স মলে কিছু কেনাকাটি করব এবং শ্রেয়াঙ্কের মনের ইচ্ছাটাও পূরণ করব। শ্রেয়াঙ্কের মনটা ওখানে একটু খারাপ লাগছিল, কিন্তু অত দামের গেম ও নিজেই বলল না খেলবো না। আর ফিনিক্স মলে বাইরেটা যতটা ভিড়, ভিতরটা অতটা ভিড়ও নেই, প্রচুর দাম জিনিসের।
আজকে আবার আমরা যেদিকে থাকতাম সেদিকে যাচ্ছি। বৃষ্টি পড়ছে, একটু একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এইটা কমার্শিয়াল স্ট্রিট তো নাকি?
হ্যাঁ, আগে আছে। কমার্শিয়াল স্ট্রিটের জন্য এত গাড়ি লেগে গেছে।
সাফিনা প্লাজা। প্রচুর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
আমরা এসেছিলাম সাফিনা প্লাজা। সাফিনা প্লাজা একটু সব কিছু দেখে, এই যে এদিকে কাপড় টাপড় আছে, প্রচুর দাম কস্টলি। আবার যাচ্ছি কমার্শিয়াল স্ট্রিটের দিকে।
এখন আমরা এসেছি ব্যাঙ্গালোরে কমার্শিয়াল স্ট্রিট, যেটা কমার্শিয়াল মার্কেট, বিশাল বড় একটা মার্কেট, ব্যাঙ্গালোরের নাম করা একটা মার্কেট, যেটা হচ্ছে কমার্শিয়াল স্ট্রিট। তো সেখানে আমরা চলে এসেছি একটা দোকানে। এখানে চুড়িদারের পিস, নানা রকমের রেডিমেড চুড়িদার এইসব বিক্রি হয়। তো আগের বারে আমি কিনে নিয়ে গিয়েছিলাম সালোয়ারের পিস, এবারে কিনে শ্রেয়াঙ্কের পাপা বলছে এখান থেকে একটা তৈরি করে নাও। একটা চুড়িদার পছন্দ হয়েছিল, সেটাই তৈরি করতে দিলাম। আর কিছু দেখি যদি কেনাকাটি করার থাকে কিনবো।
আমরা এখন বসে আছি ম্যাকডোনাল্ডসে,
ম্যাকডোনাল্ডস।
প্রচন্ড খিদে পেয়ে গেছে, কিছু খাবো বলে বসে আছি। বেটা নেই ইধার ব্যাঠা। আজকে আমরা সব বার্গার খাবো।
Mac Mac crispy chicken
হ্যাঁ chicken,
chicken nugget.
তিনজনই burger.
We are doing something wrong. We not able to
দাও।
আমরা আজকে তিনটে মল ঘুরেছি, একটা মার্কেট ঘুরেছি। ফিনিক্স মল গেলাম প্রথমে, ওখানে তো কিছু পছন্দ হয়নি। তারপরে তারই পাশে ছিল ভিআর মার্কেট, সেখানেও গেলাম। তারপরে আবারও আমরা অটোয় চেপে গেলাম কমার্শিয়াল স্ট্রিট। কমার্শিয়াল স্ট্রিটটা হচ্ছে আমরা যেখানে আগে থাকতাম একদম কাছে, আমরা হেঁটে হেঁটে গেছি। তো এখন আমরা গাড়িতে করেই গিয়েছিলাম, কিন্তু এখনও যেখানে আছি ওই চার পাঁচ কিলোমিটারের মধ্যে হবে, ওখানে আমরা গিয়েছিলাম।
কফি, কফি ক্যাপাচিনো, তাই তো? না আমি খাবো না, আমি খাবো না, আমার ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে।
তু ঠুস বালে। বেজে গেছে, এখনো দাঁড়িয়ে আছি কমার্শিয়াল স্ট্রিট, গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। রাত্রির হয়ে গেছে, তো দেখি গাড়ি কতক্ষণে আসে। অনেকটাই ওয়েট করেছি।
পায়েল। इसी ऑफिस में आता है ना बाला, ये बैठता है।
হ্যাঁ, এটা শ্রেয়াঙ্কের পাপার আর একটা অফিস। শ্রেয়াঙ্ক দেখ, তোর বাবার আর একটা অফিস। তুই এসেছিলি?
ऑफिस तो अभी ना घर में बैठ के।
একটু আগেই আমরা চলে এসেছি সাড়ে দশটায়, বাজে এখন পৌনে এগারোটা। তো ব্লগটা এখানেই শেষ করছি। আমরা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।